শোকসা
দোনোটা এক কালার।
আজকে কি আমাদের
শোকসাইটা
এই মুরগা আজকে আমাদের জব হইবে নাকি?
হ্যাঁ,
হুম, অনেক সুন্দর কালার।
হুম
কালার সুন্দর দেখছেন, এক কালার
হ্যাঁ। হ্যালো, আসসালামু
দুই ভাই
দুই ভাই।
আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমাদের দেখতে পাচ্ছেন দুইটা মুরগা, দেশি মুরগা, এগুলো আজকে আমরা জব করবো ইনশাল্লাহ।
দেশি মুরগি
এইটা ওজন বেশি, এইটা ওজন
তাই
রান্না করবো বোনা,
আজকের ভিডিওটা অনেক স্পেশাল হইতে যাচ্ছে, তাই সবাই দেখতে থাকেন আমাদের ভিডিওটা।
দেখে।
সবাইকে welcome.
ভিডিওটা দেখার আগে সবাই লাইক দিই, তারপরে ভিডিও দেখবেন। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
সবাই দাওয়াত আসেন, দাওয়াত খেতে। দেশি মুরগা,
হয়,
ওকে
মোরগ মোরগ
তাই আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই সবাই ফুল ভিডিও দেখবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
অনেক ওজন আছে, এক কেজি দেড় কেজি নেওয়া হইবে। এটা এটা একটু দেড় কেজির কম হইবে।
ওকে।
তাই আমরা সবকিছু প্রস্তুতি করি, তো আবার ফিরে আসতেছি, দেখতে থাকেন আমাদের ভিডিওটা।
যাব দিয়ে নেই একটা বান।
এই যে বন্ধুরা, আমাদের মুরগি আমরা জবাই করি নিয়ে আসছি, এখন মুরগা কাটাকাটি হইবে।
একই কালার দোনোটা।
একে গেল তোমরা। আজকে আমরা বাংলাদেশি বাজারে গেছিলাম, বাংলাদেশি বাজারে যাই এই দুইটা মুরগি আনছি, তাই আরো অনেক কিছু আনছি, কিন্তু বাজারে যাই তো আর ভিডিও করা সম্ভব না, দোকানে যাই, তাই বাসায় আনিয়ে করলাম আর কি ভিডিও।
আরো অনেক কিছু আনছি।
তাই এখন কুটি কাটি সব রেডি করলে তাই আবার আপনাদের পাশে আবার আসবো নাকি। তাই সেই পর্যন্ত আমার ভিডিও আমাদের ভিডিওটা দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। আমরা কুটাকাটি করি আসতেছি, তার কারণ পুরা ভিডিও তো আর করা সম্ভব নয়, কাটাকুটি অনেক সময়ের ব্যাপার, তাই তাইলে অনেক লম্বা ভিডিও হয়ে যাইবে, তো সম্ভব নয়।
লম্বা হয়ে যাবে ভিডিও।
তা আমরা কুটি কাটি রেডি করি, ইনশাল্লাহ আবার আপনাদের সামনে হাজির। তাই সেই পর্যন্ত দেখতে থাকেন আমাদের ভিডিওটা। এই যে বন্ধুরা, আমাদের মুরগি পরিষ্কার হয়ে গেছে, দেখেন কত সুন্দর গোস্ত, এই কাটাকুটি হইতে আছে মুরগি। দেশি মুরগির গোস্তই অনেক অন্যরকম,
দেখতে লাল একটা।
দেখতে লাল, তাই খাইতেও অনেক স্বাদ না।
হ্যাঁ,
আসেন বন্ধুরা, দাওয়াত।
হ্যাঁ, দাবাত রইলেও আসেন সবাই আমাদের বাড়ি। না বাড়ি কই?
এই তো বাড়ি।
<laughs> ইনশাল্লাহ দেশে দেশে গেলে বাড়ি হইবে না ওখানে।
হুম, ইনশাল্লাহ বাড়ি
যদি কেউই আসতে চায় অবশ্যই আসতে পারবে।
অবশ্যই।
যদি আমাদেরকে কেউই পছন্দ করে অবশ্যই আমাদের বাড়িতে আসতে পারবে, কোনো সমস্যা নাই নাকি?
হ্যাঁ, সমস্যা কিসের? এ তো আমাদের এক ফ্যামিলির মানুষই,
হয়, কারণ যেহেতু যেহেতু আমাদেরকে সাপোর্ট করে তো ফ্যামিলির মানুষের মতনে।
তখন ফ্যামিলির মানুষই হয়।
দেশি মুরগি খাইতে তো স্বাদ বেশি, কিন্তু ব্রয়লার মুরগি তো স্বাদ নাই।
হুম, কিন্তু শুকনো শুকনো হয় বেশি।
আর তো শুকনো হয়, এটা দেশি নে, এই জন্য।
হুম
হ্যাঁ, দেখেন কত সুন্দর গোস্ত, লাল টকটকে,
হুম, এটা হচ্ছে কি কয় এটা, কারণ তো ফুসফুসি।
ফুসফুসির ভিতরে।
হুম,
তাই আমরা বডিটা হইছে ছোট, এখানে বড় বডি তো আর নাই,
আর বড় বড় আনমু কিভাবে?
আর আনাও সম্ভব ন, আর আমাদের দরকারও নাই। আমরা আল্লাহ যদি দেয় দেশে যাইয়ে বড় বডি কিনবো, যদি আল্লাহ কিসমতে রাখে।
ওই যে গানের মতো, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।
আপনি আপনি আসিবে, আসলে আপনি আপনি কোনো কিছুই আসে না। এটা একটা গান বা একটা কথার কথা, কিন্তু আপনি আপনি কোন জিনিস ইয়ে কো।
কাজ না করলে কোনো জিনিসই আসে না।
হ্যাঁ, এই যে আমরা যদি আজকে দোকানে না যাইতাম বাংলাদেশি, তো এই মুরগি কি আসতে? কোনোদিনও আসতে না।
না, এটার ভিতরে কোনো আবার বের করতে হবে গেলে না।
হ্যাঁ, কোনোদিনও আসতে না। তো এরকম প্রত্যেকটা জিনিসে মানে আল আল্লাহ দেয়, ঠিক আছে, আল্লাহ প্রত্যেকের জন্য সবকিছু রাখছে, কিন্তু মেহনত করতে হয়, উপার্জন করতে হয়।
এই গান
ওই উপার্জনের মধ্যেই আল্লাহ বরকত দেয়, যদি আল্লাহর মানে এটা হালাল সবকিছু হয় আর কি, আল্লাহ বরকত দেয়।
এই গানটা আমার কাছে অনেক ভালো লাগে।
কারণ কাম না করলে কোনো কিছু, কাম না করলে পয়সা পয়সা নাই। তুমি যদি খেতে ধান লাগাই
যদি থাকে নসিবে
ইয়ে না দাও, সার মশলা না দাও, তো ধান হইবে, তরকারি হইবে?
না,
তাই এরকমই মানে আপনি আপনি কোনো কিছু আসে না, চেষ্টা করতে হয় মানুষের, চেষ্টা করলে সব কিছু হয়, আল্লাহ দেয়।
কোনোদিন না, উপায় হয়।
যাক বন্ধুরা, আমরা তো এই কুটাকাটি শুরু হয়েছে, কুটাকাটি শেষ হয়ে যাক, ইনশাল্লাহ আবার দেখাবনি। তাই সেই পর্যন্ত আমাদের ভিডিওটা দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে।
কোটা শেষ হলে আবার
এই যে বন্ধুরা দেখেন আমাদের গোস্ত মানে মুরগা কাটা হয়ে গেছে, কত কতখানি গোস্ত হয়েছে দেখছেন সবাই, লাল লাল টকটক মুরগের গোস্ত, অনেকখানি গোস্ত হয়েছে।
এই যে অনেকখানি এখন খালি দুইটা গিলা রয়েছে।
কত হইব কষাই দুইটা মুরগি? ও অনেকখানি হইব তো, অনেক ওজন মাশাআল্লাহ দিলে
এই এই আড়াই কেজি হইব না, কিন্তু দুই কেজির উপরে।
দুই কেজির উপরে হইবে। হুম, দুইটা মুরগি, শুকনা মুরগা তো।
দেশি মুরগা তো একটু শুকনাই খায়।
হুম, যাক আলহামদুলিল্লাহ আমাদের গোস্ত কাটা হয়ে গেছে।
তারপর ওই
তাই আমরা ইনশাল্লাহ দুই দাই পরিষ্কার করি, তারপরে চুলাতে আসবো।
পাক্কা।
তাই সেই পর্যন্ত আমাদের সাথেই থাকেন সবাই। এই যে আমরা মশলা বাটাবাটি চলতে আছে মুরগের গোস্তের জন্য।
এই যে
এই সব কিছু পেঁয়াজ, রসুন, দারচিনি, তেজপাতা, এখন এই বাটাবাটি, এটা আদা না, বাটাবাটি চলতে আছে।
রসুন ছিলে নিছি, এটাও ধুয়ে নিছি। এটা আদা, হুম,
পেঁয়াজও কি বাড়ি দিবেন?
অল্প বাটতে দেব, অল্প ভাজিয়ে দেব। ওই গোস্ত
তাই বাড়ি বুড়ি সব রেডি করি গেল, ঠিক আছে।
আচ্ছা, হুম।
এই যে বন্ধুরা আমাদের মুরগির গোস্ত দুই যাই রেডি করি এখানে নিয়ে আসছে পাকানোর জন্য।
আর এই সব পদের মশলা বাটা,
এই হইল মশলা, সব রকমের মশলা এখানে বাড়িয়ে আনছে, ফাড়ার ফাড়ার মধ্যে বাড়া। এরপরে আছে আবার আস্তা পেঁয়াজও রাখছে, ওই যে তেজপাতা, দারচিনি, ওই অন্যান্য মশলা সব কিছু এখানে রেডি হয়ে গেছে।
এলাচ, দারচিনি, আর ওই সব গুঁড়ো মশলা তো পরে দেবো, গুঁড়ো মশলা পরে দেবো।
এখন আমরা চুলাত যাবো। এই যে বন্ধুরা আমরা চুলাতে এসে পড়ছি। তেল আগে দেওয়া হয়েছে, গরমও হয়ে গেছে তেল। পেঁয়াজ। বন্ধুরা মনে কষ্ট নেবেন না আজকাল, তার কারণ পুরা তো ভিডিও করা সম্ভব হয় না। যদি পুরোপুরি করতে যাই তো ভিডিও অনেক লম্বা হয়ে যায়, তো এই জন্য আমরা কাটি কাটি মানে করতে আছি আর কি। কারণ ফুল ভিডিও তো
তাই মা এই গোস্তটা ধুইতে কত সময় লাগে, সব কিছু তাই সব কি দেখান।
হ্যাঁ অনেক সময় লাগে, একটা ভিডিও চাইলে অনেক লম্বা হয়ে যায়, তো এই জন্যে মানে কাটি কাটি করি আর কি, মানে সব জায়গাটা করা সম্ভব হয় না।
হুম,
আমাদের পেঁয়াজ ভাজা ভাজা একটু হয়ে গেছে।
এলাচটিও দিয়ে দিলাম, এলাচ এলাচ আর লঙ্গ।
দিয়ে দিলাম
এটা কি দিছো?
এটা রসুন বাটা দিচ্ছি, দিলাম পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাও দিলাম, আবার এই করে দিচ্ছি এই আদা একটু কষাই লই, এটা কষাই তারপরে গুঁড়ো মশলা দিলাম, একটু কষাই নইলে তারপরে গুঁড়ো মশলা দিই।
এখন মরিচ হলুদ দেওয়া হয়েছে না,
হুম, এটা হচ্ছে যে ধনিয়ার গুঁড়া, হুম, এটা হচ্ছে জিরার গুঁড়া, এই হচ্ছে হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া।
ধনিয়ার গুঁড়া।
মরিচটা তো একটু বেশি খাই, আর দুইটা মুরগি না একবারে। হচ্ছে লবণ স্বাদ মতো যতটুকু লাগে।
এবার লাড়াচাড়া।
হুম, একটা দুইবার পানি দিয়ে কষাইলে তার মরিচ হলুদ যে রান্না থাকে না, এটা সুন্দর কষায়, যত কষায় অতই স্বাদ হয়, কষাইতে হবে। দেখছেন মশলাটা কত সুন্দর তেল যাচ্ছে উপরে।
এই যে আমাদের মশলা কষানি হয়ে গেছে, কি সুন্দর তেল উঠছে। এখন কি মুরগা দিয়ে দিবে?
হ্যাঁ,
মুরগির গোস্ত একেবারে কম হয় নাই।
দুই কেজির বেশি।
হুম, দেশি মুরগি
হুম, দেশি মুরগি তো খাইতে স্বাদ বেশি, এর লেগে বেশ।
টেস্ট বেশি, কিন্তু অনেকক্ষণ ফাঁকার লাগে।
হ্যাঁ, এর লেগে আমি বেশি রাঁধছি, খাইবে কষা কষা না খাইতে পারবেন খাইলে। এই কষান্য মাংসই খাইতে মজা বেশি দেশি মুরগি। হুম, এখন আস্তে চুলো কমাইয়া ডাকিয়া থমু, আস্তে আস্তে হেদ্দ হইবে।
ঢাকনা দিয়ে ওইতে থাকো। এই যে বন্ধুরা, আমাদের মুরগা মুরগের গোস্ত কষানি হয়ে গেছে। এখন একটু সামান্য একটু জল দিব, গরম জল, বেশি না, সামান্য।
হ্যাঁ, কষা নিতেই বোঝন সেদ্ধ হয়ে গেছে।
হুম, কালারে তো সুন্দর দেওয়া যাবে, সিদ্ধ হয়ে গেছে, কষানি সুন্দর হয়েছে। তাই একটু গরম জল দিয়ে দিবে নাকি?
হ্যাঁ,
তাই মুরগা গোস্ত তো ফাঁকানি প্রায় শেষ।
হুম,
তাই আজকে ভাত কি সাদা ভাত খামু না স্পেশাল একটা রান্না করবে, ওই কি জানি পোলাও, সাদা পোলাও।
পোলাও আর যাতে খাইতেছেন তাই রানবো না,
হ্যাঁ, চাল তো আছে, সমস্যা কি নাকি?
দেন রান দিয়ে অসুবিধা নাই।
যেহেতু মুরগি দেশি মুরগি ফাঁকা নিয়ে হয়েছে,
হুম, দেশি মুরগি দিয়ে পোলাও মাংস বানাবো।
পোলাও সাদা মানে সাধারণভাবে সাদা পোলাও,
আচ্ছা, সাধারণ।
ঠিক আছে।
আচ্ছা, সব কিছুই আছে অসুবিধা,
তাইলে তো আয়োজন করতে হইবে না, ফলা ফলার আয়োজন করতে হইবে।
খালি পানি গরম হরমু আর চালটা তো ধুয়ে আনলি এই যে
ও আচ্ছা ঠিক আছে, তো জলদি দিছো, এখন তো এটা ডাকনা
জল দিয়ে দিছি যখন এই চুলোটা এখন ওই চুলোটা নিয়ে যাই।
ডাকনা দিয়ে দাও। হ্যাঁ,
হুম, ওই চুলোটা এটাই
তাই বিসমিল্লাহ করে বসাও। এই যে আমরা ফলার জন্য তেল দেওয়া হইতে আছে,
তেল অল্প দিলাম, ঘি একটু দেবো।
ঘিয়ে দিবে একটু।
হুম,
হুম, এই
পেঁয়াজ দিলাম, এলাচ, দারচিনি, এখন দারচিনি একটু ছেঁচা দিয়ে দিই।
কে
আনা মুখ ভেঙে না দিলে রান্না দা।
তাই একটু ভাজা ভাজা হোক হয়ে আসবে নাকি?
হ্যাঁ, একটু ই দিছি, এখানে জিরে দিয়ে হ্যাঁ দিতে দেশি ঘি যখন আছে, বাংলার ঘি।
ইয়ে দিবে না, ঘি না বলে দিবে একটু। বাংলাদেশের ঘি।
হুম, এই যে বাংলাদেশি ঘি।
ওই হ্যাঁ,
হ্যাঁ,
তো একটু ভাজা ভাজা হোক পেঁয়াজ, আবার ফিরে আসতেছি নাকি?
হুম হুম।
এই যে আমাদের পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন কি আদা আদা দিবে?
আদা, হ্যাঁ একটু আদা দিন, আদা দিলে একটু রান্না ভালো হয়।
তাই আজকে ফলার জন্য বেরেস্তা করা লাগবে না?
না, এটা তো ঘরে নিজেরা খাওয়ার জন্য, এই জন্য।
ও আমরা নিজেরাই তো খামু, কেন আর এত কষ্ট করি?
হ্যাঁ, এই জন্য বেরেস্তা বানাম না। আর যদি মেয়ে বানায় না তাই কটা ভাজা উপরে দিলে একটা বেরেস্তা দিলে সুন্দর দেয়।
আমরা আমরা খামো নিজেরা, আর এত কষ্ট করা লাগবে না আবার বেরেস্তা বানাও এই করা সেই করা।
এই আর পরে ওই আদাটা দিছি না, আদায় পানি না।
ফুটে
বিসমিল্লাহ। লবণ দিন এখন, লবণ দিন একটু লাড়াচাড়া দিয়ে গেলে এখন লাড়াচাড়া দিচ্ছি, এখন লবণটা দিয়ে গেলে স্বাদ মতো লবণ। পোলাওটা যত বাজবে না অত
সাদা বেশি নাকি
না স্বাদ হয় না আর কি, জোর জোরে হয় বেশি। এই যে চটচট শব্দ হয় না, এরকম বাজলে ভালো হয় বেশি। যদি একটু পানি বেশি হয় তারপর ওই ভাজাটার গুণে
জর্জরা হয় নাকি?
জর্জরা হয়ে যায়। আর এখন তো চাউল যে কয় গ্লাস দেয় সে আন্দাজ মতো পানি দিলেই হয়। দুই গ্লাস চাউল দিলে চার গ্লাস পানি দিলেই হয়ে যায়।
মানে দুই গ্লাস চালের লগে চার গ্লাস পানি, মানে যেই যেই গ্লাসটা দিয়ে চাল দেয় ওই গ্লাসটা দিয়ে, এবং ছোট হোক আর বড়,
চার গ্লাস পানি যেই যেটা দিয়ে চাউল মাপবে ওইটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, তাহলে আর ইয়ে হইবে না,
মানে ঠিক মতো হইবে, ঠিক মতো হইবে আর কি।
লেটকা মেটকা হইবে না। হ্যাঁ হুম
ভালো অভিজ্ঞতা।
হুম।
এখন ইয়ে দিয়ে দিবে না গরম পানি?
গরম পানি দিয়ে দেবো। হ্যাঁ, একটু একটু লাড়া দিলে দেখছেন চরচড়াই পড়ছে, কোনো হাতে লাগছে লাগে না, সুন্দর।
এই যে বন্ধুরা আমাদের ফলার চাল ভাজা হয়ে গেছে, এখন গরম
জল দেন,
পানি দেওয়া হইবে, ঝোল গরম
গরম পানি।
গরম পানি,
আমার মাথা লাগবে না।
মাখা লাগবে না, ওই যে আন্দাজ মতন দিলেই হয়ে যাবে।
হুম।
আর যারা নতুন পাকাইবে তারা অবশ্যই মাপি দিবে, নাইলে কিন্তু ফলার জায়গা তুই যাইব ইয়া ওই লেটকা খিচুড়ি।
হুম, যাও।
মানে যারা সবসময় পাকায় একটা আন্দাজ হয়ে যায় কতটুকু চালে কতটুকু পানি লাগবে,
হুম, কতটুকু পানি দেওয়া লাগে। আর আর এক বেলে দিতে পারে, আর এক বেলে দিতে পারে।
তাইলে আর মাপা লাগে না।
এটা মাপিয়া এই ভাত চালটা থুইছি, চালটার এক কর এক কর পানি দিলেই, হ্যাঁ এক কর দিলে পানি দিলে একদম পারফেক্ট হয়ে যাবে।
হুম, চালের উপরে এক কর পানি থাকলে মানে ঠিক মতো হয়ে যাবে।
হ্যাঁ,
তাই ঠিক আছে, ওই যে দেখ ফলাও কি দিবে আরো?
না একটুখানি এই দিয়ে লাগবে, ওই যে ওই দেবো জাহাজ দেবো আর তেরো।
কেরা জল,
ও এটা দেওয়ার মুখ লাগানো, এটা আসে এই ভাঙছি এখন।
কেরা জল, এটা দিলে তো একটু গ্রান আইয়ে বেশি,
হুম, ও এটা তো আরও একটা পোলটা রয়েছে, ওই যে হ্যাঁ তো দেখিনি এখন। ও এখানে এখানে পুরো এলে এই যে
বেশি দিও না,
না অল্প দিছি, এক চামচ পরিমাণ দিছি। আর এটা এখন এক চামচ পরিমাণ দেবো, এটা খোলা আছে।
যথেষ্ট।
এটার গেরানটা আর কি স্বাদটা বাড়াইবে। আমি বলকাইলে এটা কে দেবো বুঝছেন,
একটু লাড়া দেওয়া লাগবে না? না
লাড়া না দিলেও আর কি, এমনি তো বলকাইলে তো লাড়া হয়ে যাবে না।
হ্যাঁ দিয়ে মুরগির গোস্ত কোনো দিন তো গেছে, শেষ হয়েছে নাকি?
না আর একটু দিও।
ও আচ্ছা ঠিক আছে, ওইতে থাকুক। এই যে বন্ধুরা, আমাদের মুরগির গোস্ত রান্না শেষ হয়ে গেছে না?
শেষ, হ্যাঁ শেষ হয়ে গেছে। আর একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দেবো।
অনেক সুন্দর কালার হয়েছে, তেল উঠে গেছে।
এই যে জিরের গুঁড়ো, জিরে, হ্যাঁ টালা জিরের গুঁড়ো আর কি।
এটা কি জিরের গুঁড়া? হুম, মানে এটা একটু সুঘ্রাণটা ভালো হইবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার গ্রানটা খুব সুন্দর হইবে।
তাই বন্ধুরা, আমাদের মুরগির মাংস গোস্ত মানে রান্না শেষ।
হুম, আমি চুলা লিবেই দেবো, একটু গলগল হয়েছে।
তাই এখন অপেক্ষায় আছি পোলাও হয়ে গেলে তারপরে ইনশাল্লাহ আমরা খাইতে যাবো নাকি?
হুম, হয়ে গেছে। হ্যাঁ এটা লিবেই দেবো।
আচ্ছা, নিভে যাও, নিভে যাও হয়ে যা।
এই যে
আর দেখি পোলাও,
হুম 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 পোলাও হয়ে গেছে।
পোলাও পোলাও তো একবারে
হ্যাঁ সুন্দর হয়েছে, কিন্তু এই দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
দুইটা কাঁচামরিচ।
হ্যাঁ আমি খাওয়ার জন্য দিছি।
হুম,
পোলাও হইতে আরো দেরি আছে।
একটু টাইম লাগবে।
হ্যাঁ
হোক আস্তে আস্তে, সমস্যা কি, আমরা হাতে তো টাইম আছে, টাইম আছে।
আপনি এত কাঁচামরিচ খাইতেছেন না, এই জন্য আমার জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। আরো দেরি আছে, মানে জল রয়েছে। আর চুলো একার কমাই থুইছি না।
হুম, আচ্ছা ঠিক আছে, ওইতে থাকুক। আর এই যে বন্ধুরা, আমাদের পোলাও কি সুন্দর হয়ে গেছে, একবার রান্না হয়ে গেছে, ঝুরঝুরিয়া পোলাও কি সুন্দর, দেখেন সবাই।
হুম, এক জোর জোর দেখছেন। হুম,
অনেক সুন্দর হয়েছে না?
হুম, জোর না হলে খাইতে স্বাদ লাগে, যদি লেটকা হয় বা ই হয়। সুন্দর মতো এরকম করে দিই, তারপরে একারে ঘরে নিয়ে যাইয়া বারমান গাবলায়।
হ্যাঁ, তাই আমাদের রান্না শেষ না?
হ্যাঁ,
তাই বন্ধুরা আমাদের রান্না শেষ, পোলাও রান্না শেষ হয়ে গেছে।
এবার একটু চাপতে থইলে ভালো, গরমটা থাকে।
হ্যাঁ, ঢাকনা দিতেও গরম থাকবে, ঠিক আছে, ওকে। এই যে বন্ধুরা আমরা খানা খাইতে এসে পড়ছি। এই আমাদের মুরগির গোস্ত, এই হইলো, এটা কি সালাদ দিয়ে আস্তা রয়েছে, ইয়া কি জানি শসা কাটানো।
সালাদ আস্তাই বানাইছি সব। না শসা, ওই ছোট ছোট শসা তো, এই জন্য এরকম করছি।
হুম,
দেখেন এই মাথা ফেলাইছি।
এই হইলো পোলাও ভাত। এই আরেকজনে শুরু করছে, আরেকজনে লইতে আছে। মোটামুটি আমাদের খানা শুরু হয়েছে। তাই আমাদের আজকের রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন সবাই। আর ভিডিওটা লম্বা না করি এখানে বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।